হ্যালো বন্ধুরা, আপনারা যে বয়স্ক মানুষটিকে দেখতেছেন ইনি ঠিক এইভাবেই প্রতিদিন আমাদের নীলমণিগঞ্জ বাজারে ডিম বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকেন। তো আজকে মানুষটিকে আমি ডাকলাম, তার সাথে কিছু কথা বলবো, তার জীবন সম্বন্ধে জানতে চাবো। তো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। সামনে হাজির হয়েছি মানুষটাকে আমি, আমার বয়স 31 বছর, আমি 31 বছর ধরে আমাদের নীলমণিগঞ্জ বাজারে তাকে এই যে হাতে করে একটু আগে যে দেখালাম আপনাদের, ঘুরে ঘুরে সে ডিম বিক্রি করে এবং সে দূর দূরান্ত থেকে ডিমগুলো দেশি যে মুরগির ডিম এবং হাঁসের ডিম খুঁজে নিয়ে আসে এবং বাসায় তার স্ত্রী এগুলা সুন্দর করে সিদ্ধ করে তাকে পাঠিয়ে দেয় বাজারে, সে মানুষের কাছে এই ডিমগুলো বিক্রি করতেছে এবং এটা প্রায় সে 30-35 বছর ধরে বিক্রি করতেছে। তো আমি তার মুখ থেকে আজকে কিছু কথা শুনি। তো বন্ধুরা, এই যে আপনারা ঝাঁকাটা দেখতে পারতেছেন, এইটা একটা মানুষের রুটি রুজির একটা ঝাঁকা এবং এই রুটি রুজির ঝাঁকার পাশেই দেখেন একটা ল্যাম্প। এই ল্যাম্পটা আসলে এখন আর চোখে দেখা যায় না। তো এই ডিমের ঝাঁকাটা যিনি নিয়ে এসেছেন তার বাসা আমাদের মমিনপুর ইউনিয়নের কবিখালী গ্রামে। তিনি গ্রামের পর গ্রাম ঘুরে পায়ে হেঁটে যে দেশি যে হাঁসের ডিম সেটা তিনি সংগ্রহ করেন এবং বাসায় এসে তার ওয়াইফ সেদ্ধ করে দেন। তিনি তখন আমাদের নীলমণিগঞ্জ বাজারে ডিম বিক্রি করতে আসেন। দেখেন একদম সবুজ ডিমগুলো, আসলে দেখেই বোঝা যাচ্ছে দেশি যে হাঁসের ডিম সেগুলো দীর্ঘ রাত, তিনি রাত 10টা 11টা পর্যন্ত আমাদের নীলমণিগঞ্জ বাজারে বসে বিক্রি করেন। আসলে এটা এই ঝাঁকাটা দেখে আমার অনেক ভালো লাগতেছে। আসলে আমরা ছোটবেলায় দেখেছি, এখনও তিনি তার পুরনো যে ঐতিহ্য এবং এই ঝাঁকাই করে ঘুরে ঘুরে ডিম বিক্রি করার যে একটা স্মৃতি তিনি এখনও ধরে রাখছেন এবং এই ঝাঁকাটা দেখলে আসলে মন ভরে যায়। আপনারা হয়তো এইভাবে আর দেখতে পারবেন না। তো আপনাদের এই ডিম যদি খেতে হয় অবশ্যই নীলমণিগঞ্জ বাজারে আসতে হবে। তো আমি তার সাথে এখন কথা বলবো, বিস্তারিত আপনাদের তুলে ধরবো। কাকা ভালো আছেন আপনি?
ভালো আছে আপনার?
তা আপনার বাসা কোথায়?
আমার বাসা কবিখালী।
কবিখালী না?
জি
আসলে আমি দীর্ঘদিন ধরে দেখছি আপনি এই ডিমগুলা বিক্রি করে থাকেন। তো আপনার ডিম আজকে নিয়ে আসলেন না?
জি।
কয়টা নিয়ে আসছেন ডিম?
আর লোক 50 ডিম আনেছে।
এবং এই ডিমগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন কাকা?
আমি গ্রামেতে সংগ্রহ করি, সব বাড়ি বাড়িতে সব নিয়ে আসি করে বাড়িতে সংগ্রহ।
কিনে নিয়ে আসেন? কোন কোন গ্রামে যান আপনি?
রায়শাই যাই, নওলামারি যাই, পাইকপাড়ায় যাই, সব দেশে যাই, তেল কাছে যাই।
ও আচ্ছা আচ্ছা। আসলে অনেক পরিশ্রম করে তিনি। শুধু এই যে, তো আপনি এখন কত করে কিনতেছেন হাঁসের ডিম?
এখন 60 টাকা কেনা হচ্ছে আগে, 20 টাকা,
কি হালি? আর বিক্রি করতেছেন কত? বিক্রি করতেছেন কত?
20 টাকা পিস।
20 টাকা পিস। তো দেখেন কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি বাড়ি বাড়ি যেয়ে দেশি ডিম সংগ্রহ করে এই নীলমণিগঞ্জ বাজারে আইনে তিনি বিক্রি করতেছে। তো আমরা এখন তার সাথে কিছু কথা বলবো এবং ডিম খাবো। আসলে এটা তাকে দেখে আমার অনেক ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। আমরা সেই ছোটবেলা থেকেই তার কাছ থেকে ডিম খাই এবং এখন পর্যন্ত তিনি সেই নীলমণিগঞ্জ বাজারে ডিম বিক্রি করে যাচ্ছেন। আসলে এটা আপনাদের দেখাই, এর ভিতরে ডিম রয়েছে, খোলেন তো কাকা দেখি। দেখেন কি সুন্দর একদম দেশি যে পিওর হাঁসের ডিম, আর দেখলেই মন ভরে যায়, একদম সবুজ কালারের যে দেশি হাঁসের ডিম সেটা। তো এই ডিমগুলাই তিনি বাসায় সুন্দর করে সিদ্ধ করে নিয়ে আসছে। তো কাকা একটা বের করেন দিন দেখি।
এবং আসলে কঠোর পরিশ্রম ছাড়া এটা সম্ভব না। এবং এইটা দেখেন, এই পাশে একটা ল্যাম্প, এই ল্যাম্পগুলো আসলে আপনারা এখন কোথাও দেখতে পারবেন না। এই ল্যাম্প জ্বালিয়ে তিনি দীর্ঘ রাত এই আমাদের নীলমণিগঞ্জ বাজারে এই ডিমগুলো তিনি বিক্রি করে থাকেন। এবং বাসায় তার একজন সন্তান আছে এবং ওয়াইফ আছে, তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে এই ডিম বিক্রি করে তার সন্তানকে লালন পালন করে যাচ্ছে। তো আসলে ভালো লাগার মতো একটা ভিডিও আজ আপনাদের মাঝে শেয়ার করলাম যে আসলে মানুষের এক একজনের পেশা এক এক রকম। এখন আশেপাশে অনেকে আছে এই ডিম খাওয়ার জন্য, এখানে প্রতিদিন তার কাছ থেকে ডিম খাই এবং কাকা সুন্দর হাতে এই যে মানুষকে ডিম দিচ্ছে। এবং এই দেশি ডিমগুলা খেয়ে অনেক মানুষের যে খুশি সেটা তারা প্রকাশ করতেছে এবং নিয়মিত তার কাছ থেকে তারা ডিম খায়। এই যে একজন এখানে ডিম খাচ্ছে তার কাছ থেকে নিয়ে। কাকা, ডিম কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? একদম দেশি হাঁসের ডিম বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখছেন মানুষের মতামত, মানুষ ডিম খাচ্ছে এবং মতামত জানাইলো। তো কাকা, আপনি আমাদের একটা ডিম দেন, আমরা খাই। তো কাকার কাছ থেকে আমিও একটা ডিম খাবো। আসলে আমরা প্রতিদিনই বাজার থেকে আসলে ডিম খাই, তো তারপরেও মোটামুটি আজকে কাকাকে দেখে মনে হলো যে কাকার একটা ভিডিও নিয়ে এবং আপনাদের মাধ্যমে মাঝে শেয়ার করি, তো ওই জন্য মূলত ভিডিও করা। তো যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের নীলমণিগঞ্জ বাজারে অবশ্যই কাকার দেশি হাঁসের ডিম খাইতে চলে আসবেন আপনারা। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।